অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রশ্নটি ব্যতিক্রম নিয়মে হবে। অর্ধবার্ষিক পরীক্ষায় তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি ২৫ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। কি কি বিষয় থাকবে সবগুলো বিষয় তোমাদেরকে দেখাচ্ছি। তবে ক্লাসটি শুরুর পূর্বে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তোমাদের যেহেতু ২৫ নম্বরের পরীক্ষা হবে, সো সেক্ষেত্রে তোমাদের প্রথমে আমি তোমাদের বলে নিচ্ছি, দেখো এই জায়গাতে তোমাদের ২৫ নম্বরের যেহেতু পরীক্ষা, সো এক্ষেত্রে প্রথমে তোমাদের ১৫টা এমসিকিউ ১৫ নম্বরের পরীক্ষা হবে। যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হলো তোমাদের এমসিকিউগুলো খাতা লিখতে হবে, অর্থাৎ এখানে যে ১৫টা এমসিকিউ থাকবে সেগুলো কিন্তু তোমাদের আলাদা কোনো প্রশ্ন দেওয়া হবে না, একই প্রশ্নে তোমাদের এই প্রশ্নটা দেওয়া হবে। সো এক্ষেত্রে তোমরা জাস্ট এমসিকিউগুলো ১, ২, ৩ এভাবে সিরিয়াল মেনটেন করে খাতায় লিখতে হবে। আচ্ছা, এরপরে আসি তোমাদের তাহলে ১৫টা হলো এমসিকিউ, তাহলে বাকি বিষয় হচ্ছে তোমাদের এখানে যেই কোনো ৫টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে ২ করে ৫টাতে হচ্ছে ১০ নাম্বার। তো এখানে ৮টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তুমি বাছাই করে ৫টা দিবা, টোটাল হচ্ছে ১০ আর ১৫ কত ২৫, এই ২৫-এরই পরীক্ষা হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।